নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। আজ নদিয়া জেলার তাহেরপুরে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর যে সভা, সেই সভায় ইতিমধ্যেই কাতারে কাতারে মানুষ তারা তাহেরপুর স্টেশনে নেমে তারা এগিয়ে চলেছে মূল সভামঞ্চের দিকে। আমরা সেই খবর আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করব, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
সবাই তো দেখতেই পাচ্ছে, ছাত্রী সেজে পরিবর্তন হবে সেটা সবাই বুঝতে পারছে।
একটা ছড়া হয়ে যাক আজকে সবাই। ভারত মাতা কি, ভারত। সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। তাহেরপুরে আজকে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা চলছে, সেই সভায় যে মঞ্চ এবং যে বসবার ব্যবস্থা করা হয়েছে একটা বিশৃঙ্খলা। কারণ যত মানুষ এসছে তার অর্ধেক মানুষের বেশি ভেতরে প্রবেশ করতে পারেননি প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার বা দেখবার জন্য। বাইরে থাকতে হচ্ছে প্রচুর মানুষকে। আবার আপনাদের দেখাবো ভিআইপি কার্ড ইস্যু করা হয়েছে, কিন্তু ভিআইপি গেট দিয়ে ঢোকার জায়গা নেই। প্রচুর মানুষ ফিরে ফিরে গেছেন এবং তারা কি বলছেন সেটাও আপনাদের সাথে দেখাবো। এবং এমন অবস্থা হচ্ছে যে পরিমাণ জায়গা তৈরি করা হয়েছে তার থেকে বহু মানুষ এসছে এই আজকের এই সমাবেশে। তারা জায়গা সংকুলান না হওয়ার কারণে তারা অনেকে ফিরে যাচ্ছে। তাদের প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি। আজকের এই তাহেরপুরে, নদিয়া জেলার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভায় বহু মানুষ তার আক্ষেপ নিয়ে ফিরে যাচ্ছেন যে মাঠে ঢুকতে পারছে না, প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছে না। দেখতে কার্ড পেয়ে ঢুকতে পারলেন না কেন? দেখি আপনার হাতে ভিআইপি কার্ডটা, আপনার হাতে ভিআইপি কার্ডটা দেখান।
লোক বেশি হয়ে গেছে এই কারণে, লোক বেশি হয়ে গেছে এই কারণে ঢুকতে পারলাম না।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। ভিআইপি কার্ড পেয়ে ঢুকতে পারলেন না,
হ্যাঁ, লোক ভিআইপি বেশি হয়ে গেছে, ঢুকতে পারলাম না।
ভিআইপিতে জায়গা নেই। তাহলে যতগুলো ভিআইপি কার্ড ইস্যু করেছে ততগুলো চেয়ার নেই,
অতগুলো চেয়ার, তার থেকে বেশি ভিআইপি কার্ড হয়ে গেছে।
তাই বেশি ইস্যু করা হয়ে গেছে।
ইস্যুই হয়নি, আমাদের ইস্যু দিয়ে দিয়েছে বেশি অনেক।
অনেক লোক হয়ে গেছে এখানে, অনেক লোক, 3 গুণ বেশি হয়ে গেছে।
তা যা সিট তার থেকে বেশি কার্ড হবে কেন?
অবশ্যই মাঠ এরকম আরো 5টা মাঠ লাগবে। প্রধানমন্ত্রী এবার পশ্চিমবঙ্গের মানুষের আবেগ।
আমি সে কথা বলছি না। ধরুন 500টা ভিআইপি সিট, তাহলে 500টা কার্ডই ইস্যু হবে, তাহলে তার বেশি হবে কেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি হবে কেন এই কথা বল।
আপনি পেলেন না তো, ভিআইপি ঢুকতে পারলেন না।
এটা আমি গর্ববোধ করছি, আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে গর্ব হচ্ছে।
একদিকে মঞ্চে বক্তব্য রাখছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আর একদিকে ঠিক মতন দেখতে পারবেন না ঢুকতে না পেরে ফেরত চলে যাচ্ছে,
আমি এখানে আসতে, আমি এটাই আমার কাছে অনেক। আমি ওই হেলিকপ্টার
নাম শোনাতে যথেষ্ট, নাম শোনাতে যথেষ্ট।
তারা কেউ মাঠে ঢুকতে পারেনি।
আমি যদি হেলিকপ্টার দেখতে পারি।
মোদিজির নাম শুনে আমরা যথেষ্ট।
আমার প্রশ্ন এখানে, আমার প্রশ্ন।
আপনি ভিভিআইপি কার্ড নিয়ে ঢুকতে পারেননি, ভিভিআই কার্ড ঢুকতে পারেন, ভিভিআইপি কার্ডও নিয়েও ঢুকতে পারেনি, ভিআইপি তো না। তাহলে বুঝুন যে যতগুলো সিট তার থেকে বেশি কার্ড ইস্যু করা হয়েছে।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী 26-এর প্রাককালে দ্বিতীয় ফেজে যে উনি সভা শুরু করতে চলেছেন রানাঘাট লোকসভার অন্তর্গত এই তাহেরপুরের নেতাজি পার্কের ময়দানে এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় মন্ত্রী মাননীয় শ্রী শান্তনু ঠাকুর মহাশয়, উপস্থিত আছেন আমাদের মঙ্গল পাণ্ডেজি, তিনি আমাদের রাজ্যের প্রভারী, বিহারের মন্ত্রী, মাননীয় মন্ত্রী, উপস্থিত সাংসদ জগন্নাথ সরকার, স্থানীয় সাংসদ, উপস্থিত আমাদের এমএলএ ভাইরা, বন্ধুরা, দাদারা, আমাদের জেলা সভাপতিগণ, বিশেষত দক্ষিণ নদিয়ার জেলা সভাপতি অপর্ণা নন্দী মহাশয় সহ উত্তর নদিয়ার সভাপতি,
মানুষ কিভাবে প্রাচীর ডিঙিয়ে তারা মাঠে ঢুকছে দেখুন, মহিলা থেকে পুরুষ প্রাচীর ডিঙিয়ে, প্রাচীর ডিঙিয়ে মাঠে ঢুকছে, মূল গেট দিয়ে ঢোকার জায়গা নেই। প্রাচীর মহিলা থেকে পুরুষ সকলে প্রাচীর ডিঙিয়ে, প্রাচীর ডিঙিয়ে দেখুন, দেখুন, এই দেখুন, পুলিশ পুলিশ চেষ্টা করে ঢুকতে দিচ্ছে না, চারিদিকে মানুষ প্রাচীর ডিঙিয়ে ঢুকে পড়ছে, মহিলা পুরুষ সকলে প্রাচীর ডিঙিয়ে ঢুকে পড়ছে।
এবং অন্যান্য রাজ্য নেতৃত্ব সবাই আছে, সবার নাম আমি নিচ্ছি না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন, তাতে আমরা উনি আমাদের মাঝে এলে।
কিছু মানুষ ঢুকতে পারলেন, কিছু মানুষ আটকে গেলেন।
এই যে একটা কথা প্রচলিত আছে পশ্চিমবাংলায় যে মুসলিমরা বিজেপিকে সমর্থন করে না, আপনারা মোদিজির সভায় এসেছেন, কি বলবেন?
এ মাথা ছিল, দিদি মাথা ছিল, মুসলমান সমর্থন করবে না, বিজেপি করবে না, বিজেপিকে এবার মুসলমান করবে। আর সব মুসলমান আসবে এখন, দেখবেন নিশ্চয়ই আসবে ওরা। কেন বিকাশ বোঝা গেছে না, বিকাশটা বোঝা গেল এখন, আর কিছু করা যাবে না। দিদি দিন দিন শেষ, এখন মোদি দিন।
এই যে
আজকে যা মোদিজি এখন এখন যে আসছেন এখানে আমাদের বিকাশের জন্য আসছেন বাঙালি।
ওয়াকাপ বিল দেরি করে সমর্থন করলো,
ওয়াকফ তো ভালো হয়েছে, ওয়াকফ SIR যত হয়েছে সব ভালো হয়েছে, মুসলমান জন্য হয়েছে এটা। ওয়াকফ কার ছিল? মুসলমান তো, মুসলমানকে দেবে তো। মোদিজি বলেছে কোনো বড় লোক তো থাকবে না, ওখানে কোনো পণ্ডিত থাকবে না, কোনো কোনো মিনিস্টার থাকবে না, আমাদের মুসলমান লোক থাকবে ওয়াকফেতে। SIR কে থাকবে? আমাদের এখানকার মুসলমান থাকবে, বাংলাদেশি রোহিঙ্গা সব পালাবে এখান থেকে, কেউ থাকবে না এখানে। আমরা আমরা যারা খেয়ে যাচ্ছে ওরা এখানকার যে আমরা মুসলমান, রাষ্ট্রের মুসলমান আমরা এখানকার, এখানে রোহিঙ্গারা বাংলাদেশ খেয়ে যাচ্ছে আমাদের। ये विकास হচ্ছে আমাদের, सबका साथ सबका विकास सबका विश्वास मोदी जी कर रहे हैं जो है ना, उनका विश्वास चल रहा है यहाँ पर। हम लोग का राशन तो खा जा रहा है वो लोग ना, यहाँ का मुसलमान को समझाना पड़ेगा, हम लोग को बताना पड़ेगा यहाँ का मदरसा का मसला, यहाँ का 3 तलाक का मसला, यहाँ का जो SR का मसला, सब तो मोदी सही कर रहे हैं।
এই যে বাংলাদেশে হিন্দু নিধনযোগ্য হচ্ছে, আপনারা রাষ্ট্রবাদী মুসলমান হয়ে এটা কি সমর্থন করেন?
मोदी जी সমর্থন করেন, আমরা তো मोदी की समर्थन দিচ্ছি আমরা তো, তখন তো উঠে এসেছি আমরা এখানে।
नहीं, ये बोल रहा है बांग्लादेश में जो हो रहा है,
वो तो गलत हो रहा है आपके साथ। मोदी जी जब इसका विकास मोदी जी करेंगे, आप इसका बात मोदी जी करेंगे ना, যা হবে মোদি জি এখন করবেন। কেন বাংলাদেশে যা করছে ভালো করছে না। আমরা এখানে 20%, এখানে 1 কোটি লোক বুঝে নেবেন, তার নাম থাকতে পারবো না আমরা।
এবারে বাংলাদেশ করছে ওখানে,
তার মানে আপনি বলতে চাইছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হলে এখানে ভারতীয় মুসলমানদের ওপর হতে পারে, এটা আশঙ্কা আপনাদের, তাই তো?
তাহলে আমরা তো হতে পারে, তো ও তো মাথা নিচ্ছে না। যেভাবে হুমায়ুন কবির বললো বাবরি মসজিদ বানবে, তাহলে ওরা তো বলবে মন্দির বানবে, এখন তো ঝামেলা তো পড়বে এখন।
तो आप लोग बोल रहे हैं बाबरी मस्जिद जो बन रहा है वो गलत कर रहा है।
तो गलत हो रहा है, सरासर गलत हो रहा है। बाबरी मस्जिद का नाम से बाबरी मस्जिद बनना नहीं चाहिए, हिंदुस्तान में बाबा का नाम मानना नहीं चाहिए। जहाँ पर लोगों का गला कटेगा वो काम नहीं होना चाहिए। हिंदुस्तान विकास के लिए है, अब मोदी जी विकास के लिए रखे हैं, गला काटने के लिए नहीं है मोदी जी।
क्या नाम आपका, कहाँ से आया?
यहाँ पर मेरा नाम शौकत खान है, खिदिपुर।
आप लोग आप जो बोल रहे हैं अभी 2026 में क्या टीएमसी गवर्नमेंट का चेंज हो जाएगा क्या?
2026 में दीदी का प्रशासन हम लोग बसान करेंगे और मोदी जी को लाएंगे। इस बार बंगाल को सजा कर मोदी जी के हाथ में हम लोग देंगे। अगला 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 यहाँ का चीफ मिनिस्टर शुभेंदु अधिकारी जी होंगे। अगला चीफ मिनिस्टर यहाँ का शुभेंदु अधिकारी को, क्योंकि उनका पूरा हक बनता है, उनका लड़ाई कंटिन्यू चला है। अब तक जितना लड़ाई हुआ बंगाल विकास हुआ अभी तक मोदी जी के साथ में मिल गए, मोदी के साथ मिल गए। शुभेंदु अधिकारी जी जो लड़े हैं उनका विकास उनको मिलना चाहिए, इनको मिलना चाहिए शुभेंदु अधिकारी जी को। ये यहाँ का हीरो है, बंगाल का हीरो है, हम लोग का बंगाल का हीरो है शुभेंदु अधिकारी जी। इनको हम लोग संपर्क करते हैं, इनको मानते हैं हम लोग, हम मोदी जी को फॉलो करते हैं हम लोग। ये हम लोग का देश का विकास है, ये जो है एजेंडा हम लोग का देख रहे हैं ना, ये देश का विकास है हम लोग का।
ठीक है,
हमारी औकात नहीं है कि यहाँ तक हम पहुँचे तो ला के खड़ा किए हम लोगों को। ये विकास करिए, मुसलमान है, खुद बोलना है यहाँ पे खड़ा होकर के, तुम हमको तो भगाए नहीं हो, तुम उतारे नहीं मेरे हो, तो बोले आप आओ, विकास कर रहे हो, सबका साथ सबका विकास सबका विश्वास।
ठीक है,
दीदी का विकास खत्म, दीदी खत्म, उसका विसर्जन होगा 2026 में।
सबका साथ सबका
हम लोग आ रहे हैं बस।
ठीक है, धन्यवाद।
भारत माता की जय, वंदे मातरम, बीजेपी जिंदाबाद।
দিদি, আজকে মোদিজির সভা, কি বলবেন?
আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আমাদের বিশ্বের সবথেকে জনপ্রিয় নেতা, রাষ্ট্রনেতা, যিনি আসছেন আজকে নদিয়ার এই পুণ্যভূমি, যে ভূমি শ্রী চৈতন্যের ভূমি, এই ভূমিতে আসছেন, এটা নদিয়াবাসী তথা সারা এই নবদ্বীপ যে বিভাগ সকলের জন্য একটা গর্বের বিষয়। আজকে এই ভূমিতে এসে তিনি এখান থেকে প্রথম যে নির্বাচনী যে সভা, পরিবর্তন সংকল্প সভা, শুধু পরিবর্তন সংকল্প না, পরিবর্তন মুক্তি সংকল্প সভা এই মঞ্চ থেকে তিনি মঞ্চস্থ করলেন। এই ঐতিহাসিক জনসভার মধ্যে দিয়ে, ঐতিহাসিক তার বক্তব্যের মধ্যে দিয়ে আগামী সারা পশ্চিম বাংলায় ব্যাপক আলোড়ন একটা পড়বে। তার মধ্যে দিয়ে আগামী দিন 2026-এ যে নির্বাচন, পরিবর্তন।
আজকের জনসভায় মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতন। মহিলারা কি একত্রিত হচ্ছে যে এই সরকারকে ফেলার জন্য?
দেখুন, একটা সারা বাংলা জুড়ে একটা প্রচার রয়েছে যে মহিলারা নাকি দিদিকে ভোট দেয়, কিন্তু আজকে এই ঐতিহাসিক জনসভায় ঐতিহাসিক মহিলা নারী শক্তি এক জায়গায় একত্রিত হওয়ার ফলে যে বার্তা পৌঁছবে, সমস্ত যে বার্তা এতদিন ধরে যেটা ঘুরছিল সেটাকে আজকে ধূলিসাৎ করে দেবে। সমস্ত নারী শক্তি, আপামর মহিলা শক্তি, সমস্ত যারা সনাতনী সম্প্রদায়ের রাষ্ট্রবাদী নারী শক্তি, আমার দুর্গা এ পশ্চিমবাংলার, তারা পশ্চিমবঙ্গ থেকে এই অপশক্তিকে উচ্ছেদ করবে।
দুর্নীতিতে ভরা ভারত মাতা, সেই দুর্নীতি মুক্ত করতে ভারত মাতাকে স্বচ্ছ করতে ভারতের মানুষ।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা। আজই আসুন RM Yoga and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নদিয়ার তাহেরপুরে। এখানে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের তার জনসভা, সেই সভায় এই মুহূর্তে একে একে সমস্ত মানে কাতারে কাতারে মানুষ যেমন আসছেন, সেরকম বিজেপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা এক এক করে ঢুকছেন।
কোটি কোটি গরিব মানুষের আমরা প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর পেয়েছি, যার পরিকল্পনার জন্য আমাদের মায়েরা,
সমস্ত খবরই আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে।
কোটি কোটি মায়েরা, 11 কোটি বেশি মায়েরা ফ্রিতে গ্যাসের কানেকশন পেয়েছে।
এইখানে এখন কাতারে কাতারে মানুষ ভিড় করছেন এবং দেখতেই পাচ্ছেন একের পর এক নেতা তারা তাদের সভাস্থলে প্রবেশ করছেন এবং অসংখ্য মানুষ, কাতারে কাতারে মানুষ, আমরা দেখাবো, কাতারে কাতারে মানুষ তারা এই সমাবেশে আজকে উপস্থিত হয়েছেন নদিয়ার তাহেরপুরে।
আমরা পেয়েছি ফ্রিতে আমাদের বাড়িতে বিজলির কানেকশন। আজ যার নেতৃত্বে, যার পৌরোহিত্যে
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। প্রধানমন্ত্রীর ঐতিহাসিক সভা, কি বলবেন? প্রধানমন্ত্রীর ঐতিহাসিক জনসভা করছেন তাহেরপুরে, কি বলবেন?
আমাদের যে শক্তি, ভারত মায়ের প্রতি আমরা নিবেদিত, আমরাই রাষ্ট্রবাদী, আমরাই একমাত্র বলি ভারত মাতা কি জয়।
ছোট্ট করে, ছোট্ট করে দাদা।
আজকে প্রধানমন্ত্রীর ঐতিহাসিক জনসভা তাহেরপুরে, কি বলবেন আপনি আজকে? জনগণকে কি বলবেন? চাকদার মানুষকে কি বলবেন?
বলে দেব।
নরেন্দ্র মোদীজি আসছে আজকে পশ্চিমবাংলায়।
আমার একটু ঘোষণা করার সময় আমি একজনের নাম তখন পড়িনি, আমাদের মধ্যে আসবেন আমাদের
আজকে মানুষের উৎসাহ উদ্দীপনা যেভাবে আমি দেখলাম, তাতে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। আমাদের যা টার্গেট এখানে ছিল, সেই টার্গেটের প্রায় 5 গুণ 10 গুণ লোক আজকে এখানে হবে। একটা আলাদা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে মোদি আসাতে।
ভারত সরকারের cabinet minister, road transport and highway minister, যিনি আছেন নীতিন গডকরি।
মোদি আজকে এখানে এসে আমরা বিশ্বাস করি এমন কিছু বার্তা দেবেন যেখানে ডবল ইঞ্জিনের সরকার হবে। মানুষ সেটাই অপেক্ষা করছে, তার কাছ থেকে শুনতে চাইছে।
আজ যার পরিকল্পনাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই রাস্তা হয়েছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে,
মহিলারা যাতে এখানে নিরাপত্তা পায় তার কথা তিনি বলবেন, এমপ্লয়মেন্ট যাতে হয় তার কথা বলবেন, সেই আশা আমরা বুক বেঁধে আছি।
চাকদাতে গো ব্যাক পোস্টার, কি বলবেন?
চাকদা সিংহের বাগানে গো ব্যাক পোস্টার।
ওটাই ওদের রাজনীতির কালচার, এদের কোনো রাজনীতির কালচার নেই। ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী আসছেন, তাকে গো ব্যাক স্লোগান দেখাচ্ছে, এটাই ওদের কালচার।
সবাই জোরসে বলবো, আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
হ্যাঁ।
এই এলাকার মানুষ যারা দিনের পর দিন আধুনা বাংলাদেশে অত্যাচারিত হয়েছিল, ওখানকার ধর্মান্ধ মুসলিমরা তাদের অধিকারকে ছিনিয়ে নিয়েছিল, আমাদের ইচ্ছার বিরুদ্ধে দেশ ভাগ হয়ে গিয়েছিল। আমরা সেদিন শয়তান ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির কাছে মাথা নত করেছিলাম।
কি মনে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন, মোদিজির সভায় আপনারা উপস্থিত হয়েছেন, কিন্তু এখানে অনেক সময় বলছে যে মুসলিম প্রতিনিধিরা বিজেপির সাথে থাকে না, কি বলবেন?
ঠিক আরো সংখ্যা ঢুকবে। আমরা পুরো জোশ ঘোষের সাথে আমরা দেখাবো যে আমরা
কে বলেছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, নরেন্দ্র মোদী তো বলেই দিয়েছে।
যে এই বিভাগে যে কার্যক্রম হচ্ছে, এই জেলাতে যে কার্যক্রম হচ্ছে, সেটা সারা বাংলার যে কার্যক্রম হবে তার
তা আমরা নরেন্দ্র মোদীকে সামনে পশ্চিমবাংলায় তৃণমূলকে হারানোর জন্য উঠে পড়ে লেগেছি।
ল্যান্ডমার্ক আমরা এখান থেকে বেঁধে দেবো।
আমরা চাই ডবল ইঞ্জিন সরকার আসুক, মমতা ব্যানার্জিকে বিসর্জন দিক।
ধন্যবাদ সবাইকে। আস্তে আস্তে আসুন, বাইরে যারা আছেন তারাও আস্তে আস্তে প্রবেশ করুন।
মমতা ব্যানার্জি তো আপনাদের ইমাম ভাতা থেকে আরম্ভ করে মুসলিমদের অনেক কিছু উপকার করছেন বলছেন।
এবং এরপরে আমরা জানি যে সবকিছু প্রোটোকল মেনে হচ্ছে, তবুও পুলিশ ভাইদের বলবো,
কোথা থেকে দিচ্ছে ও? টাকাটা কোথা থেকে দিচ্ছে? ওর বাবার সম্পত্তি নাকি? ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে দিচ্ছে।
আজ কোটি কোটি টাকা লুট করেছে,
সিকিউরিটিদের বলবো,
আর এই
ওয়াকফ বোর্ডের কোটি
আপনারা
ওয়াকফের
কোটি টাকা লুট করেছে,
একটু তৎপর হন,
সম্পত্তির টাকা ফিরহাদ হাকিম
প্রমাণ হয়ে গেছে।
উনি তো বলেছিলেন
তৎপর হয়ে আমাদের
কোন নবীকে
ওয়াকাপ,
কার্যকর্তাদের
সম্পত্তি দখল করে খাচ্ছে।
উনি তো বলছেন ওয়াকাপ করতে দেবেন না বলেছিলেন, কিন্তু এখন ওয়াকাপ হচ্ছে।
বাইরে অপেক্ষা না করিয়ে আমাদেরকে ভিতরে ঢুকতে দিন।
উনি
না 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 না,
আপাতত
বলেছিলেন।
এটা ভুল বলছে দিদি, তো ভুল বলছে।
সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদেরকে বলবো, আগামী দিনগুলো সবার আমরা একসাথে লড়ব।
আজ ওয়াকফের নাম করে আমাদেরকে বিভেদ করার চেষ্টা করেছিল, কিন্তু এখন প্রমাণিত ওয়াকফ বোর্ডের কোটি কোটি টাকার সম্পত্তি এরা আত্মসাৎ করেছে।
আমাদের সমস্ত পরিবার বিজেপি পরিবার, আর এই সেই পরিবারে আমরা একত্রিত হয়েছি।
আজকে মহিলারা সুরক্ষিত নয়, আজকে যুবরা সুরক্ষিত নয়, আজকে পরিষ্কার মমতা ব্যানার্জি নিজেও সুরক্ষিত নয়।
আস্তে আস্তে আমাদের সম্মানীয় নেতৃত্ব, ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধিরা এবং সাংগঠনিক যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই মঞ্চে আসবেন।
আজকে মেসি যখন আসলো, যখন মাঠে যখন গন্ডগোল, মমতা ব্যানার্জি নিজেই পালিয়ে গেল। তার মানে কি বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রী নিজেই সুরক্ষিত নয়।
আমি যখনই বলবো আমার সাথে একটু সহযোগিতা করবেন, কখনো করতালি দিয়ে, কখনো
আজকে প্রশাসন ভেঙে পড়েছে, আজকে চাকরি নেই।
তাহলে আপনারা চাইছেন 26-এ পরিবর্তন হবে।
পতাকার মাধ্যম দিয়ে আমরা আমাদের প্রিয়
100 বার 100%।
আমরা চাচ্ছি
নেতৃত্বকে সম্মান জানাবো।
আজকে মাইনরিটি।
সাধারণ মানুষের নিরাপত্তা নেই।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমি এখানে আছি, আপাতত আমি একটু বিরাম চাইছি আপনাদের কাছে।
আমাদের এমপি খগেন মুর্মুকে মমতা ব্যানার্জির নেতৃত্বে ওনাকে খুন করা হলো, যাক উনি বেঁচে গেলেন। শঙ্কর ঘোষকেও মারা হলো, কার নেতৃত্বে? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। একটা এমপি নিরাপত্তা নেই, সাধারণ মানুষের কি নিরাপত্তা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়?
আমাদের পাশের যে দেশ বাংলাদেশে চরম মৌলবাদী উগ্রতা শুরু হয়েছে, কি বলবেন?
এর জন্য তো মমতা দায়ী, এর জন্য তো মমতা দায়ী। কেন মমতা ব্যানার্জি
বাংলাদেশ থেকে লোক নিয়ে রোহিঙ্গা নিয়ে এসে আমাদের এই পশ্চিমবাংলায় ভোটার সংখ্যা বাড়াচ্ছে। আমি যাতে গদিতে টিকিট থাকতে পারি সেই কারণে করছে।
বাংলাদেশে জ্বলন্ত পুড়িয়ে মারা হচ্ছে, রবীন্দ্রনাথের 150 বছরের পুরনো হারমোনিয়াম ভেঙে ফেলা হচ্ছে, উগ্র মৌলবাদ হচ্ছে, কি বলবেন?
সেটা মমতা প্রতিবাদ করছে কি? সে প্রতিবাদ করছে নরেন্দ্র মোদী।
আজকে এই জায়গাটাতেই আজকে আমরা হিন্দু এবং আমরা যারা রাষ্ট্রবাদী, যারা মুসলমান, আজকে আমরা এখানে বসবাস করি, এদের একত্রিত হয়ে আমাদের বুঝিয়ে দেওয়া উচিত।
সে তো হিন্দু,
আজকে এর প্রতিবাদ আমাদের ভারতবর্ষ এর হওয়া উচিত। আজকে যেভাবে ওখানে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, সেই জায়গাটা আমরা আজকে
জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে।
নরেন্দ্র মোদী বলছে তো, আজকে তোমাকে জয় শ্রীরাম বলতে হবে না, যারা রাষ্ট্রবাদী মুসলিম তাদের বলছে তোমরা ভারত মাতা কি জয় বলো।
100-150 করে মুসলমান
আমরা বলছি ভারত মাতা কি জয়। আজকে আল্লাহ ভগবান সবই একই। তুমি যদি আজকে নরেন্দ্র মোদী বলছে তো তোমাকে জয় শ্রীরাম বলতে হবে না, ভারত মাতা কি জয় বলতে তো তোমার আপত্তি নেই।
তাহলে আপনারা সকলে মিলে 2026-এ পরিবর্তন চাইছেন।
100 বার, ছোট থেকে বড়, বুড়ো থেকে বৃদ্ধ সকলে চাইছে। আজ পশ্চিমবঙ্গের অবস্থা একদম ভেঙে পড়েছে, আপনারা তো দেখছেন, চাকরির চুরি থেকে কয়লার চুরি। আজকে সামান্য মেসিকে নিয়ে এসে সেখানে কোটি কোটি টাকা আত্মসাৎ। আজকে 20 টাকার জলের বোতল 150 টাকা, 10 টাকার চিপস 200 টাকায় বিক্রি হচ্ছে। এই টাকা কোথায় ঢুকলো? এই টাকাটা কোথায় গেল? আজকে এই টাকাটা বিভিন্নভাবে তদন্ত হওয়া উচিত।
ধন্যবাদ।
আজকে একটা গরিব মানুষ তার সন্তানকে পড়াশোনা শেখাচ্ছে, আজকে ITI pass করে, BA pass করে, BSc pass করে, টেট পাস করে আজকে ঘরে ঘরে ছেলে মেয়েরা বসে রয়েছে, কোনো চাকরি নেই। আর কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আজকে চাকরিগুলো তারা বিক্রি করে দিচ্ছে।
আমরা শোনালাম এখানে মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ, তারাও আজকে নরেন্দ্র মোদীর সভায় তাহেরপুরে তারা সমবেত হয়েছেন, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি এবং তারা কি বক্তব্য রাখলেন সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। প্রচুর সংখ্যক মহিলাদের ভিড়, অসংখ্য মানুষ, মহিলারাও তারা এই আজকের সমাবেশে সেই দেখবার মতন, মানে বিরাট সংখ্যায় মহিলা তারাও আজকের এই সমাবেশে তাহেরপুরে, নদিয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমাবেশে উপস্থিত হয়েছেন এবং এই প্রধানমন্ত্রীর বক্তব্য শোনবার জন্য দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
দুর্নীতিতে ভরা ভারতবর্ষ, সেই দুর্নীতি মুক্ত করতে ভারত মাতাকে স্বচ্ছ করতে ভারতের মানুষ
এই বোমটা নামা ভাই, লেন্স গার্ড করিস না আমার।
বিজেপিকে নিয়ে এসেছিল নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
19-এ, 21-এ, 22-এ, 24-এ
আমরা জানি
আমাদের সরকার তাদের সাথে মানবিক আচরণের জন্য ফরেনার্স অ্যাক্টের পরিবর্তন এনেছে।
তারপরে ভারত আর পিছন দিকে তাকায়নি, এগিয়ে গেছে।
তাদের কোথাও যেতে হবে না, কোনো ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, জেলে যেতে হবে না।
আজ নরেন্দ্র মোদীজি তার দীপাবলি হোলি উৎসব সেনাবাহিনীর সাথে করছে সিয়াচিন গ্লেসিয়ারে গিয়ে, লেহ লাদাখে গিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই হিন্দু উদ্বাস্তুদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরে জেলে ঢোকানোর ব্যবস্থা করে, আমরা তার হাত থেকে তাদেরকে রক্ষা করি।
সিএ ফর্ম ফিল আপ করলেই নাগরিকত্ব, এই যে প্রচারটা ছিল বিজেপির তরফে, সেটা তো এবার অন্তত হচ্ছে না।
মনোবলকে, সেনাবাহিনীর মনোবলকে তুঙ্গে উঠেছে। অপারেশন সিন্দুর,
সিএ ফর্ম ফিল আপ করলেই, সঠিকভাবে ফিল আপ করলেই নাগরিকত্ব হবে কেন?
একদম, কিন্তু নাগরিকত্ব মানে সিএ ফর্ম ফিল আপ করলেই
উজ্জ্বলদা একটু মুখটা সরাও।
পাকিস্তানের মধ্যে ভিতরে ঢুকে উড়ি হামলার পরে বালাকোটে
ভোটার তালিকায় নাম উঠবে, এটা তো 2026-এর আগে হওয়া সম্ভব না।
নাগরিকত্ব পেলেই হবে।
গিয়ে আমাদের
কিন্তু সেটা
আপনি কে বলেন
এর প্রতিবাদ
কতদিন সময় লাগবে?
হবে কি হবে না?
হয়েছে, এর প্রতিশোধ হয়েছে,
আপনি কি বলেন কোথা থেকে জানতে পারছেন হবে না? আপনাকে কেউ বলেছে কানে কানে যে হবে না?
এর আক্রমণ হয়েছে।
কিন্তু এর মধ্যে কি হওয়া সম্ভব? কারণ ইতিমধ্যে এসআইআর এর কাজ হয়ে গেছে, হাতে আর মাত্র একটা মাস সময়।
আগের সেনাবাহিনী দেখুন
তা আপনাদের ভুল ধারণা আছে।
আর এখন সেনাবাহিনীর একটা ড্রেস দেখুন, তারা কতটা উজ্জীবিত।
এসআইআর এর পরেও কেউ ভোটার লিস্টে নাম উঠতে পারে। যার বয়স এসআইআর শেষ কবে হচ্ছে?
আমাদের সুরক্ষা আগে ছিল বিদেশিদের হাতে,
জানুয়ারিতে শেষ হচ্ছে। ফেব্রুয়ারিতে ধরুন আমার ছেলের বয়স, সাপোজ আমার ছেলের বয়স 18 বছর হলো, সে ভোট দেবে না?
আমরা দেখলাম আজ ব্রহ্মস মিসাইল কেনার জন্য
সে ভোটার লিস্টে নাম তুলতে পারবে, ফর্ম 6 ফিল আপ করে ভোটার লিস্টে নাম তুলতে পারবে।
পৃথিবীর হোল লেগে গেছে।
পরেও যদি কেউ নাগরিকত্ব পায়, লাস্ট দিন অর্থাৎ যেদিন পর্যন্ত প্রার্থী তালিকা উইথড্র করার শেষ দিন, শেষ দিনের আগের দিন পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলা যায়।
বাজারে সস্তা জীবনদায়ী ওষুধ বিক্রি হচ্ছে। কি নেই আমাদের কাছে?
এটা মিথ্যে প্রচার হচ্ছে। এমনকি এসআইআর হয়ে যাওয়ার পরেও যদি কেউ সিএ পায়, তার নাম নাগরিকত্ব পায় সিএ এর মাধ্যমে, তার নামও ভোটার লিস্টে উঠবে।
আমাদের এই 12 নম্বর ন্যাশনাল হাইওয়ের অবস্থা 14 সালে কি ছিল? রানাঘাটে একদিন আসলে রানাঘাট।
বেলডাঙায় কি করেছে? ওই জ্বালিয়েছে মানে স্বাস্থ্য মানে একদম শেষ, শিক্ষা শেষ, চুরি মানে অতিরিক্ত। মমতা ব্যানার্জিকে বাংলাদেশকে হাঁটাতে হবে, পশ্চিমবাংলা ভালো থাকবে।